সোমবার সন্ধ্যায় কলকাতা সহ রাজ্যের দক্ষিণ থেকে উত্তরের বেশিরভাগ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির জেরে স্বস্তি দক্ষিণবঙ্গে। কোথাও মাঝারি, কোথাও আবার ভারী, সঙ্গে ঝোড়ো হাওয়া। এর আগে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিলই, সেই মতো সোমবার সন্ধ্যায় ভিজেছে কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলার বেশিরভাগ অংশই। বঞ্চিত হয়নি উত্তরবঙ্গ। ঝড় বৃষ্টি হয়েছে হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনাতে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। বৃষ্টির ছোঁয়া পেয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান। উত্তরে কোচবিহারেও হয়েছে বৃষ্টি। সব জায়গাতেই বৃষ্টির সঙ্গে চলেছে ঝোড়ো হাওয়া। এদিকে মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বীরভূম, বাঁকুড়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনায়। দক্ষিণের বাকি জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরই বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলারই কিছু অংশে বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। সেখানে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী শুক্রবারও দক্ষিণের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গল এবং বুধবারও উত্তরের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে হঠাৎই দমকা হাওয়ায় ও বৃষ্টি চলে আসায় বিপাকে পড়েন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। তার প্রচারের গাড়ির সামনেই ভেঙে পড়ে গাছের একটি ডাল। তবে একটুর জন্য দুর্ঘটনার হাত থেকে বাঁচেন তিনি। অন্যদিকে নরেন্দ্রপুর স্টেশনের কাছে ওভারহেডের তার ছেঁড়ার কারণে শিয়ালদা দক্ষিণ শাখায় আপ ডাউনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়।